হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা প্রতিদিনের মতো সকাল থেকে শুরু করতেছি। সকাল বলতে সকালে চা নাস্তা করে ফেলেছি। চা নাস্তা করে একটু বাজারে গেছিলাম, সেখান থেকে মুরগি আনছি, আরও এনেছি মাছ। এই মাছগুলোর নাম হচ্ছে বাটার মাছ। আসলে অনেকে তো চেনেন, তারপরও নামটা বলে দিচ্ছি। একদম কাটা নাই, কাটা ছাড়া মাছগুলা খেতে ভীষণ ভালো লাগে। আমার তো অনেক পছন্দের মাছ এটা। তো এদিকে আম্মু দেখতেছি বসে বসে আজকে বিরিয়ানি রান্না হবে বাসায়, সেজন্য ব্লেন্ডার মেশিনে সব কিছু ব্লেন্ড করে নিচ্ছে বসে বসে, আদা, পেঁয়াজ, রসুন, সরিষা এগুলা। তো এদিকে হচ্ছে বিরিয়ানি রান্না হয়ে গেছে, বিরিয়ানির ফাইনাল লুক। তো অফ ক্যামেরায় আসলে রান্নাটা করে নিয়েছে। আমি আসলে ব্যস্ত থাকার কারণে সব কিছু ভিডিও করতে পারি নাই। তো বিরিয়ানি রান্না হয়েছে, নামিয়ে ফেললো। এখন হচ্ছে দুপুরের টাইমে খেতে বসে গেলাম বিরিয়ানি, এক প্লেট বিরিয়ানি নিয়ে। আমার তো ভীষণ পছন্দ। আমি জানি বিরিয়ানি সবাই পছন্দ করে, খুব বেশিরভাগ মানুষেরই পছন্দ বিরিয়ানি, আমারও সেরকম পছন্দ। এখানে কলিজা, মুরগির মাংস, তারপর শসা, কাঁচামরিচ এগুলা নিয়ে বসে গেলাম খেতে। আসলে অনেক মানে লোভনীয় লাগতেছে দেখতে। তো বন্ধুরা, আপনাদেরকে তো খাওয়াতে পারতেছি না, একটু ভিডিও করে শেয়ার করতেছি আর কি। তো এখন বসে বসে বিসমিল্লাহ করে খেয়ে নিচ্ছি। আসলে অসম্ভব মজা লাগতেছে বিরিয়ানিগুলা, সেই লেভেলে টেস্ট হয়েছে, কি বলবো। এখানে শসা দিয়ে খাচ্ছি। কাঁচামরিচ তো আমার ভীষণ ফেভারিট, কাঁচামরিচ ছাড়া আমার বিরিয়ানি খেতে একদম ভালো লাগে না, তাই কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিলাম। এখন বসে বসে আস্তে আস্তে খেয়ে নিচ্ছি। তো আপনারা ভিডিওটা উপভোগ করতে থাকেন। আসলে দেখতে সুন্দর হলে যে কোনো খাবার খেতেও ভালো লাগে। আমার মাংস থেকে বেশি হাড় বেশি পছন্দ, তো আমি খাওয়ার সময় বেছে বেছে যেগুলা হাড় আছে সেগুলা দেখে দেখে নিই, মাংস তেমন ভালো লাগে না খেতে। তো আস্তে আস্তে বিরিয়ানিগুলা বসে বসে খাওয়া শেষ করে নিচ্ছি। আসলে খেতে ভালো লাগতেছে, আমার পছন্দের খাবার বিরিয়ানি, খুবই ভালো লাগতেছে। আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে দেখতে সেটাও জানাতে ভুলবেন না। তো বসে বসে আস্তে আস্তে খেয়ে নিচ্ছি আসলে। তো আমার ভিডিওটা আজকে এখানে শেষ করে দিব। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন সব সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।